মাজার শরীফ যে ভাঙা হচ্ছে কারণ মাজার শরীফ তো কারা শত্রুতা করে না প্যাসিফিস্ট সুফিরা কি প্যাসিফিস্ট এটাও তাদের অধিকার এখন এটাকেও বলা হয় যে না প্যাসিফিস্ট এটা একটা ইমপ্র্যাকটিক্যাল ওয়ে অফ থিঙ্কিং আমি বলবো না এটা ইমপ্র্যাকটিক্যাল ওয়ে অফ থিঙ্কিং না আমি এটাকে ইমপ্র্যাকটিক্যাল ওয়ে অফ থিংকিং বলবো তখনই যখন আমি স্কিলড এনাফ না আমি পিসফুল পিসফুলি রিজলভ করার জন্যে স্কিল আমার কাছে নাই এই আমি প্যাসিফিস্ট হলে আমি ওকে বলছি যে ইম্প্রাকল আমার উচিত হবে স্কিলফুল হওয়ার ইসলামেরও তাই নির্দেশ এবং উদাহরণ আপনি মক্কার আশেপাশে কোনো ইসলামের কোনো যুদ্ধ আপনি দেখবেন না সবগুলো যুদ্ধ দেখবেন কোথায় মদিনার আশেপাশে অর্থাৎ আক্রান্ত হয়েছে আক্রমণ করেনি কিন্তু মক্কায় কি দেখবেন আপনি মক্কায় দেখবেন ছিল মক্কায় দেখবেন আপনি রক্তপাতহীন অভ্যুত্থান মক্কা বিজয় যাকে বলা হয় আমি যখন স্কিলফুল এনাফ আপনা একটা সংঘাত না হলে শান্তি আসবে না মানে মাইনাস মাইনাস না হলে প্লাস হবে না এখন সুফিরা ঠিক এইভাবে দেখে না এইভাবে দেখে না